Hello students, welcome to HulkenStein. বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এমসিকিউর গুরুত্ব কিন্তু সব থেকে বেশি। কাজে এমসিকিউতে ভালো করতে পারা মানে বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত হওয়া। আজকে আমরা কথা বলবো এমসিকিউর এই শর্ট ট্রিক্সগুলো সম্পর্কে, যেগুলা এমসিকিউ সলভ করার দক্ষতা আমাদের ক্ষেত্রে আরেকটু বাড়াবে। সো চলো শুরু করা যাক। প্রথমেই যেটি আসে সেটা হচ্ছে কি বেসিক কনসেপ্ট। আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় একটা ট্রেন্ড আমরা দেখি, সেটা হচ্ছে কি একই টাইপের বা সিমিলার কনসেপ্ট থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসতে দেখা যায়। সো সেক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা কনসেপ্ট সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখতে হবে। তারপরে বলছি যে আন্ডারস্ট্যান্ড the question. আমরা অনেক সময় যে ভুলটা ম্যাক্সিমাম স্টুডেন্টস করে থাকি সেটা হচ্ছে প্রশ্ন না বুঝেই আনসার করতে যাওয়া। ব্যাপারটা কীরকম তোমাকে একটা এক্সাম্পল দিই। মনে করো তোমার কোয়েশ্চেনে এসেছে যে কোনটা ফোর পি এর অন্তর্ভুক্ত নয়। এটা হচ্ছে মার্কেটিংয়ের একটা প্রশ্ন। ফোর পি এর মধ্যে আমরা কি কি আছে জানি? প্রাইস, প্লেস, প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে প্রমোশন। এই তিনটা এই চারটা হচ্ছে ফোর পি এর মধ্যে আসে। এখন তোমার প্রশ্নে যেহেতু বলা আছে যে কোনটা অন্তর্ভুক্ত নয়, তোমার এখানে মনে করো অপশন আছে কি কি? প্রাইস, প্লেস, প্রমোশন আর প্রোডাক্টিভিটি। এখন ডেফিনেটলি তুমি যখন শুরু থেকে একটা একটা করে অপশন পড়তে দেখবা, শুরুতেই যখন দেখবা প্রমোশন, তুমি সেটা দাগাই দিলা। আলটিমেটলি তোমার আনসার কিন্তু সেটা না। ওই যে কোয়েশ্চেনের শেষে একটা নয় যুক্ত আছে, এই শব্দটা যে তুমি খেয়াল করোনি সেটার কারণেই কিন্তু তোমার মার্কটা এখানে কাটা যাবে। সো সেক্ষেত্রে আমাকে অবশ্যই কোয়েশ্চেনটা ভালোভাবে পড়তে হবে। তারপর আসছে হচ্ছে এলিমিনেশন টেকনিক। এই টেকনিকটা কিন্তু খুবই মজার। ব্যাপারটা কীরকম, তোমার কাছে একটা এমসিকিউ, মনে করো তুমি একটা এমসিকিউ দেখলা যে এটা তোমার আনসারটা অ্যাকচুয়ালি জানা নেই যে এই এমসিকিউর আনসার কি হতে পারে, তুমি জানো না সেটা। তখন তুমি যেটা করবা সেটা হচ্ছে অপশনগুলোকে অ্যানালাইসিস করা শুরু করবা। চারটা অপশনস থাকে বা পাঁচটা অপশনস থাকে। এখন এই অপশনগুলোকে অ্যানালাইসিস করে তোমার যেটা মনে হবে যে কি এটা কখনোই আনসার হতে পারে না, তখন তুমি জাস্ট সেটাকে বাদ দিয়ে দিবা। এইভাবে কিন্তু হচ্ছে আমাদের কোয়েশ্চেন আনসার করা অনেকটাই ইজি হয়ে যায়। এইটাকেই বলা হয় হচ্ছে এলিমিনেশন টেকনিক। তারপরে যেটা আসে সেটা হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট। দেখা যায় যে কি শুরুর দিকের যে এমসিকিউগুলো থাকে সেগুলো সলভ করতেই আমরা ম্যাক্সিমাম টাইমটা নিয়ে ফেলি, যেই কারণে আলটিমেটলি পরবর্তী যে এমসিকিউগুলো আছে সেখানে হচ্ছে আমরা খুব একটা সময় দিতে পারি না, যেই কারণে হচ্ছে সেখানে ভুলের পরিমাণটাও সব থেকে বেশি হয়। সো শুরুতেই তোমাকে টাইমটা ভাগ করে নিতে হবে যে কোন এমসিকিউর জন্য তুমি ঠিক কত সেকেন্ড সময় বরাদ্দ রাখছো বা কি পরিমাণ সময় তুমি বরাদ্দ রাখছো, ওইটা অনুযায়ী তোমাকে হচ্ছে বৃত্ত ভরাট করতে হবে। বৃত্ত ভরাটের কথা থেকে একটা জিনিস মাথায় আসে, সেটা হচ্ছে কি কনসেন্ট্রেশন। আমরা অনেকেই ক দাগাতে গিয়ে খ দাগিয়ে ফেলি, খ দাগাতে গিয়ে গ দাগিয়ে ফেলি। এই জিনিসটা কেন হয়? এই যে আমাদের কনসেন্ট্রেশন বা মনোযোগের অভাব, এইটা আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। যত বেশি তুমি কোয়েশ্চেন প্র্যাকটিস করবে বা ওএমআর শিটে এক্সাম দিবে, তত বেশি হচ্ছে তোমার এই ভুলটা না হওয়ার সম্ভাবনা থাকবে। সো মোটামুটি এইগুলাই হচ্ছে আমাদের এমসিকিউ সলভ করার ট্রিক্স। সো এই টাইপের আরও অনেক সাজেশন বা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করছি আমরা এই ডিইউ সি ইউনিট যে ক্র্যাশ কোর্সে লঞ্চ করছি সেখানে। মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন বা এমসিকিউ থেকে শুরু করে যত রকমের প্রস্তুতি দরকার সব প্রস্তুতি আমরা এখানে তোমাদেরকে এনশিওর করছি। সো এই কোর্সটা তোমাদের জন্য একটা মাইল ফলক হতে যাচ্ছে। সো দেরি না করে আজই এনরোল করে ফেলো। সো সবার জন্য শুভকামনা, অল the best.